কাজে সাবধান, যাচাই বাছাই না করিয়া কোনো টাউটার বাটপারের খপ্পরে পড়িয়েন না। বর্তমান জমানায় আরেক দল টাউটার বাইর হইছে, নামদারি তথাকথিত আহলে হাদিস। শুনছেন কথা হয় না? এটা তো আমার মনে হয় দাজ্জালের চেয়ে বড় ফেতনা হয়ে দাঁড়াইছে এখন। এরা কি পরামর্শ দেয়, কি বুদ্ধি দেয়? পীর লাগবে কা? পীর আছে কোথায় কোরআন হাদিসে? আমি বলবো নামাজ লাগবে কা? নামাজ আছে কোথায় কোরআন হাদিসে? রোজা আছে কোথায়? কি আছে? নামাজ যেমন ফার্সি শব্দ, পীরও তো ফার্সি শব্দ। আর বাইরে আরবিতে বলে শায়েখ, কি কথা ঠিক না? অথবা মোর্শেদ, পথ প্রদর্শক, যে তোমার রাস্তা দেখাইয়ে দেবে, কি কথা ঠিক না? এখন তারা বলে যে রাস্তা দেখাইবে তো কোরআন হাদিস, মানুষে দেখাইবে কেমনে? কথা কয় না। কোন ইমাম মানা যাইবে না, ইমাম আবু হানিফার মানা যাইবে না, কোন আলেমের অনুকরণ করা যাইবে না, কোন মাখলুকের অনুকরণ বা তাকলিদ অনুসরণ করা যাবে। বোঝেন কথা? কে কথা বলে না? কি বলে? সহিহ হাদিস দিয়ে চলবে। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, সহিহ হাদিস পড়িয়া, সোজা আমি অন্য কোনো যুক্তিতে যাব না, বাহ্যিক বাস্তবসম্মত দুই তিনটা কথা বলি। কোন আলেমের কাছে যাইবেন না, কোন ইমামের কথা শুনবেন না, কোন পীরের কথা শুনবেন না, মোর্শেদের কথা শুনবেন না, নিজে নিজে কোরআন হাদিস পড়িয়া ইসলামের উপরে চলবেন। এই সাহস কার কার আছে? চলতে পারবেন? সবাই কথা কয় না। একজন একটু হাত জাগান দিই, কার সাহস আছে একটু দেখি। হ্যাঁ, পারবেন না কেউ? বাংলাদেশের 90% মানুষই পারবে। জোরে কথা ভাইয়ের। তাহলে এই পরামর্শ মানলে মুসলমান উপকৃত হইবে না ক্ষতিগ্রস্ত হইবে? কি ধ্বংস হবে না? এই পরামর্শটা কি ভালো পরামর্শ না শয়তানের পরামর্শ? জোরে বলেন। এরপরে আসেন যে না হুজুর, আপনি হয়তো কোরআন হাদিস ভালো বোঝেন না, আমি খুব ভালো বুঝি, আমি খুব জহিন জকিউল আতকিয়া, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতো 5 লক্ষ হাদিস মুখস্থ করছি। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ মানলাম আপনি খুব জহিন, আপনি মোস্তাহিদ ফি সরা, মাসালা ইস্তেনবাত করার মতো যোগ্যতা আপনার আছে। কিন্তু আমরা তো এটা পারি না, আমাদের তো আপনার মানা লাগবে। তা আপনারে মানলেই তো পীর মানা হয়, কথা হয় না? কি কথা ঠিক না? এরপরেও ধরেন আমরা সবাই জহিন হয়ে গেলাম, সবাই এককালে ইমাম হওয়ার যোগ্যতা অর্জন করলাম, কিন্তু কিছু মাসালা আছে কোরআনেও নাই হাদিসেও নাই, আছে না? কথা বলে এই যে মাইকে ওয়াজ করে, এটা কোরআন হাদিসে আছে? হ্যাঁ, মাইকে নামাজ পড়ে, এটা সাহাবায়ে কেরাম করছেন, আল্লাহ রসুল করছেন? সরাসরি কোন সহিহ হাদিস দেখাইতে পারবেন তো মাইকে নামাজ পড়া যাবে কি যাবে না? কথা বলে। আহলে হাদিসের কথা শুনলে তো মাইকে নামাজ পড়া যাবে না, কারণ এটা ব্যাপার সহিহ হাদিস নেই। কথা বলেন না? প্লেনে নামাজ পড়ি, প্লেনে নামাজ পড়া যাইবে না যাইবে না? জায়েজ না না জায়েজ?
পাইছেন কই? দলিল দেন। কত কেন? আসলে সবই হাদিস কোরআনে আছে। আমরা যে মোবাইলে বিকাশ করি, লেনদেন করি, আল্লাহ রসুল লেনদেন করছেন মোবাইলে? সবাই কথা কয় না। করছেন? সাহাবায়ে কেরাম করছেন? কোন সহিহ হাদিস দেখাইতে পারবেন তো মোবাইলে লেনদেন করা যাবে না? পাইছেন কই? হক্কানি ওলামায়ে কেরাম গবেষণা করিয়া এজমা হইয়া আমাদেরকে সমাধান দিয়েছেন যে শরীয়তের দৃষ্টিতে এটা করা যাবে। কি আমরা তার অনুকরণ করি, আর অনুকরণ করলেই তো তাকলিদ হইয়া যায়। ইমাম মানা হয়, নেতা মানা হয়, পীর মানা হয়, মোর্শেদ মানা হয়। কি কথা ঠিক না ঠিক? তো যারা বলে পীর মানা যাইবে না, নেতা মানা যাইবে না, ইমাম মানা যাইবে না, ওরা কি আমাদের ভালো পরামর্শ দিতেছে না ধ্বংস করার ষড়যন্ত্র করতে হবে? ওরা ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র নিয়ে নামছে। কি কথা ঠিক না ঠিক? খুব সাবধান এই ফেতনার থেকে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।